আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে সমাজবিজ্ঞান এইটার হচ্ছে দ্বিতীয় পত্রর সাজেশনটা নিয়ে আসলাম। আপনারা যারা এই সালে পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী, আপনাদের খুব কম সময় রয়েছে। তো এই কম সময়ে কিভাবে সমাজবিজ্ঞান এই প্রথম পত্র, দ্বিতীয় পত্র বা যে কোনো সাবজেক্ট খুব কম সময়ে কিভাবে ভালো একটা রেজাল্ট করার জন্য পড়তে পারি সেই সম্পর্কে আমি খুব সংক্ষেপে কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনারা যারা সাজেশনগুলো দেখেননি অবশ্যই সংগ্রহ করে দেখে নেবেন ইনশাল্লাহ। আমার channel H S C all subject class, আর আমি এই চ্যানেলের পক্ষ থেকে রয়েছি মোহাম্মদ Nahid Hasan. ওকে, তো আজকে যে আলোচনা, আজকের আলোচনা হচ্ছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন। এই সাজেশনে আপনারা বহু নির্বাচনী করছেন, যেমন এমসিকিউ আছে, এমসিকিউ এর সঙ্গে সঙ্গে আপনারা সিকিউ বা সৃজনশীল, সৃজনশীলের সত্তর নাম্বার ইনশাল্লাহ খুব সুন্দর করে তুলতে পারবেন এবং এমসিকিউ খুব সুন্দর করে তিরিশটা এমসিকিউ সলভ করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করি। সর্বপ্রথম অধ্যায় সর্বপ্রথম অধ্যায় হচ্ছে বাংলাদেশের সমাজবিজ্ঞানের চর্চা। আজকের পাঠের প্রথম যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারের নাম হচ্ছে বাংলাদেশের সমাজবিজ্ঞানের চর্চা, বাংলাদেশের সমাজবিজ্ঞানের চর্চা। তো ইনশাল্লাহ আজকের এই লেকচারে আমি খুব সুন্দর করে প্রতিটি চ্যাপ্টারে কিভাবে বা কোন টপিকগুলো পড়লে সৃজনশীলের জন্য অধিক গুরুত্বপূর্ণ সেই টপিকগুলো ধরে ধরে দেখে দেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখেন এখানে আমরা সর্বপ্রথম যে চ্যাপ্টারটা দেখতেছি বাংলাদেশে সমাজবিজ্ঞানের চর্চা। এই বাংলাদেশের সমাজবিজ্ঞানের যে চর্চাটা এটা কিভাবে হলো আমি দুই থেকে তিনটা শুধুমাত্র পার্ট দেখে দেবো। এই পার্ট তিনটা দেখবেন ইনশাল্লাহ, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে, তো আমরা সর্বপ্রথম যে পার্টটা দেখব স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে বাংলাদেশের সমাজবিজ্ঞানের চর্চার পটভূমি। এই যে প্রথম পার্টটা এখানে দেখবেন একটু, বাংলাদেশে সমাজবিজ্ঞানের সমাজবিজ্ঞানের চর্চা এবং পটভূমি এটা কিভাবে আসলো আমাদের বাংলাদেশে। ওকে, এটা দেখবেন। এরপরে দেখবেন হচ্ছে বাংলাদেশে সমাজবিজ্ঞানের পাঠের প্রয়োজনীয়তা দেখবেন। প্রয়োজনীয়তা, এই যে প্রয়োজনীয়তা এটা হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ একটা টপিক। ওকে, আপনারা অবশ্যই প্রয়োজনীয়তা এইটা দেখবেন। আর বাংলাদেশের সমাজবিজ্ঞানের যে বিকাশটা ঘটলো, বাংলাদেশে যে সমাজবিজ্ঞান নামে একটা বিজ্ঞান আসলো, এটা কিভাবে আসলো, আপনারা এই চ্যাপ্টারটা যে প্রথম পত্রের সরি প্রথম চ্যাপ্টারটা রয়েছে যেটা বাংলাদেশের সমাজবিজ্ঞানের চর্চা, এইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা টপিক পড়বেন, একটা অধিক গুরুত্ব দিয়ে পড়বেন, সেইটা হচ্ছে বাংলাদেশের যে সমাজবিজ্ঞানের বিকাশের ধারাটা এটা কিভাবে আসলো, কোথা থেকে আসলো, কত সালে বাংলাদেশে সমাজবিজ্ঞান পড়া শুরু হয়, এই বিষয়ে আপনারা অবশ্যই জ্ঞান রাখবেন। তাহলে প্রথম অধ্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকই পড়বেন, যেটা থেকে হান্ড্রেড পার্সেন্ট আমি বলে দিলাম হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল আপনারা কমন পাবেন। তবে এমসিকিউ পাওয়ার জন্য আপনারা এই দুইটা টপিকও দেখে রাখতে পারেন। ওকে, এই দুইটা টপিক কি কি? বাংলাদেশের সমাজবিজ্ঞানের চর্চার পটভূমি এবং বাংলাদেশের সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা। ওকে, আশা করা যায় ইনশাআল্লাহ চ্যাপ্টার ওয়ান বাংলাদেশের সমাজবিজ্ঞানের যে চর্চা এইটা সম্পর্কে ইনশাআল্লাহ জানাতে পারছি। এই টপিকটা যদি আপনারা পড়েন ইনশাআল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল কমন পাবেন। ওকে, আমরা দেখব পরবর্তী অধ্যায়। পরবর্তী অধ্যায় হচ্ছে তিন নম্বর অধ্যায়, প্রত্নতাত্ত্বিকের ভিত্তিতে বাংলাদেশের সমাজ সভ্যতা। ওকে ওকে আমরা দেখব সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, সেই টপিকগুলো ধরে ধরে আমরা ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। সবচেয়ে গুরুত্ব দিয়ে যে টপিকগুলো পড়বেন সেগুলো আগে আলোচনা করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আসলে আমাদের যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, এই যে এই সম্পর্কে তো অবশ্যই আমাদের ধারণা রাখতে হবে, যেহেতু অধ্যায়ের নামই ওইটা, তাহলে অবশ্যই আপনারা এই প্রথম পাঠটা পড়বেন। প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনটা আছে বা এই প্রত্নতাত্ত্বিক এর ধারণাটা যে আছে, এই উৎসটা, এই সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা রাখতে হবে। তারপরে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যে প্রত্নতাত্ত্বিকের যে সমকাল ভিত্তি, এই যে প্রত্নতাত্ত্বিকটা কত ভাগে ভাগ করা হলো, শ্রেণী বিভাগ, এই সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা রাখতে হবে। তাহলে প্রত্নতাত্ত্বিক অবশ্যই ধারণা নেবেন, কি কি ধারণা নেবেন, প্রত্নতাত্ত্বিকের ধারণা নেবেন এবং এইটা কত ভাগে ভাগ করা যায় এই সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা রাখতে হবে। এরপরে যে বিষয়টা জানবেন, প্রত্নতাত্ত্বিক যে নিদর্শন আছে এই নিদর্শনগুলো কত কয়েকভাবে ভাগ করা হয়। এই ভাগগুলোর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো দেখবেন আপনারা, সেইটা হচ্ছে এখানে দেখাচ্ছি, সেটা হচ্ছে নব্যপ্রস্তর যুগ। এই নব্যপ্রস্তর যুগ সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা রাখতে হবে। তারপরে এখানে দেখেন তাম্র, ব্রজ এবং লৌহ। এখানে আপনারা লৌহ এবং ব্রজ, তাম্র এইটা অবশ্যই দেখবেন। এই তিনটা পাঠ একটা বইই দেওয়া, মানে একটা পাঠের ভিতরেই দেওয়া আছে, আলোচনা করা আছে। আপনারা এই যে আমাদের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো, এই নিদর্শনগুলো কতক ভাগে ভাগ করা আছে, তাই না? প্রত্নতত্ত্বকে বা এই সময়কালটাকে কয়েক ভাগে ভাগ করা হয়েছে। তার ভিতরে একটা হচ্ছে প্রস্তর যুগ। কি প্রস্তর? নব্য প্রস্তর যুগ। এই নব্য প্রস্তর যুগ সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা রাখতে হবে। তারপরে একটা টপিক দাগিয়ে দিলাম, সেটা হচ্ছে তাম্র, তারপরে আছে হচ্ছে ব্রজ এবং লৌহ। এই সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা রাখতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা সেটা আপনাদের অবশ্যই গুরুত্ব দিয়ে পড়তে হবে, সেটা হচ্ছে সিন্ধু সভ্যতা। কি সভ্যতা ভাইয়া? এটা হচ্ছে সিন্ধু সভ্যতা। এই যে সিন্ধু সভ্যতা অবশ্যই আপনারা ধারণা রাখবেন। ওকে, আশা করা যায় ইনশাল্লাহ এই সম্পর্কে আপনারা অবশ্যই ধারণা রাখবেন। ইনশাল্লাহ এই যে সিন্ধু সভ্যতা এবং এই যে তাম্র, বজ্র এবং লৌহ, আর একটা আছে নব্য প্রস্তর যুগ, এই সম্পর্কে যদি আপনারা ধারণা রাখতে পারেন ইনশাল্লাহ এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল ইনশাল্লাহ লিখতে পারবেন বা কাভার করতে পারবেন। পরবর্তী অধ্যায় দেখবো আমরা, চতুর্থ অধ্যায়। দেখেন নৃগোষ্ঠী বাংলাদেশে প্রধানত তিনটা বা চারটা নৃগোষ্ঠী দেখা যায়। নৃগোষ্ঠীগুলো এটা যেহেতু অধ্যায়টাই আংশিক দেওয়া আছে আপনাদের পাঠে, তো এই আংশিক অধ্যায়টা খুব সুন্দর করে পড়বেন। কোন কোন টপিক দেখেন, এখানে আপনারা যে টপিকটা পড়বেন এটা হচ্ছে চাকমা পড়বেন, নৃগোষ্ঠী চাকমা, গারো, সাঁওতাল এবং মণিপুরী। আর বাকি যে অধ্যায়গুলো আর চ্যাপ্টারগুলোর বিষয়গুলো আছে এগুলো আপনাদের আর জানা লাগবে না। এই চ্যাপ্টারের শুধুমাত্র চারটা বিষয় জানবেন, একটা করে নৃগোষ্ঠীর চার থেকে পাঁচটা বিষয় জানবেন, নৃগোষ্ঠীর পরিচয় জানবেন, কোথা থেকে তারা উৎপত্তি ঘটলো, তারা কোথায় থাকে, বসবাস করে, কোন কোন জেলায়, এটা জানবেন। এদের সমাজ ব্যবস্থা, এদের হচ্ছে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা না মাতৃতান্ত্রিক, সেইটা দেখবেন। তারপরে এদের খাবার, পোশাক এবং মরণের পর তাদেরকে কিভাবে অন্ত্যেষ্টিক্রিয়া করা হয় এবং এদের ধর্মগুলো আসলে কি, এই সম্পর্কে আপনারা ধারণা রাখবেন। আশা করা যায় চতুর্থ অধ্যায় নৃগোষ্ঠী বাংলাদেশের এনাদের জীবনধারা সম্পর্কে আপনারা অবশ্যই জ্ঞান রাখবেন বা আসলে জানেন এই বিষয়গুলো সম্পর্কে। ক্লাস ফাইভ থেকে আপনারা এই বিষয়গুলো পড়ে আসতেছেন। পঞ্চম অধ্যায়, অধ্যায়ের নাম বাংলাদেশে অভ্যুদয়ের সামাজিক প্রেক্ষাপট। বাংলাদেশে অভ্যুদয়ের সামাজিক প্রেক্ষাপট। এই যে পঞ্চম অধ্যায় যে চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা আছে সেটা হচ্ছে ভাষা আন্দোলনের গুরুত্ব। আপনারা অবশ্যই ভাষা আন্দোলনের গুরুত্ব সম্পর্কে একটু বিষয় জেনে যাবেন বা আসলে ভাষা আন্দোলন সম্পর্কে আপনারা জানেন, যদি নাও পড়েন ইনশাল্লাহ খুব সুন্দর করে একটা সৃজনশীল কভার করতে পারবেন। তবে এমসিকিউ এর জন্য আপনাদের অবশ্যই ভাষা আন্দোলন যে চ্যাপ্টারের অংশটা রয়েছে এই সব অংশটা অবশ্যই আপনাদের পড়তে হবে। ওকে, আমরা পরবর্তী চ্যাপ্টার চলে যাব। পরবর্তী চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার সিক্স। চ্যাপ্টার সিক্স নাম হচ্ছে বাংলাদেশের গ্রামীণ বাংলাদেশের গ্রামীণ ও শহর সমাজ। বাংলাদেশি গ্রামীণ ও শহরের সমাজ। ওকে, আমরা বাংলাদেশের গ্রাম এবং শহরের যে সমাজ ব্যবস্থাটা আছে এই সমাজ ব্যবস্থা সম্পর্কে একটু ধারণা নিব। তাহলে কি কি আমরা সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়ব? সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়ব হচ্ছে আমরা বাংলাদেশের গ্রামীণ সমাজ এর ধারণা এবং প্রকৃতি। এই যে এই টপিকটা একটু ধারণা দিয়ে মানে খুব গুরুত্ব সহকারে পড়ব। কি পড়ব? বাংলাদেশের গ্রামীণ সমাজ এর ধারণা এবং প্রকৃতি সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা রাখতে হবে। এরপরে পরবর্তী চ্যাপ্টারের বা এই চ্যাপ্টারের পরবর্তী অংশ পড়বেন বাংলাদেশের শহরের সমাজের যে ধারণা বা প্রকৃতি, এই সম্পর্কে আপনাদের ধারণা রাখতে হবে। তাহলে গ্রামও দেখলেন, শহরও দেখলেন, তাহলে অবশ্যই এই সম্পর্কে তুলনা করতে পারবেন বা পার্থক্য করতে পারবেন। তাহলে এই টপিকটা আপনাদের পড়া লাগবে না। তাহলে যদি গ্রাম সমাজ গ্রামীণ সমাজ পড়েন এবং শহর সমাজ পড়েন তাহলে অবশ্যই দুইটা সম্পর্কে আপনার ধারণা থাকবে, তাহলে এটা নিয়ে আর তুলনা করা লাগবে না। ওকে, এখন আপনারা সবচেয়ে গুরুত্ব দিয়ে যে বিষয়টা পড়বেন সেটা হচ্ছে এই টপিকটা। দেখেন একটু আলোচনা করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা পড়বেন এখানে দেখেন, এখানে যেটা লক্ষ্য করবেন যে বাংলাদেশের গ্রামীণ সমাজ, গ্রামীণ ও শহর সমাজের অন্তঃসম্পর্ক এবং পরিবর্তনের ধারা। এই যে এই বিষয়টা, মানে শহরের যে সমাজ ব্যবস্থাটা সেইটা আমাদের গ্রামে চলে আসছে বা গ্রামীণ সমাজ ব্যবস্থা শহরের ভিতরে বিলুপ্ত হয়ে গেছে, এই সম্পর্কে একটু ধারণা আপনাদের অবশ্যই রাখতে হবে। আর পরবর্তী যে অংশটা পড়বেন বাংলাদেশে গ্রাম ও শহরের যে রীতিনীতি, সংস্কার বা বিশ্বাস বা মূল্যবোধ রয়েছে এই সম্পর্কে অবশ্যই আপনাদের ধারণা রাখতে হবে ইনশাল্লাহ। তাহলে এই অধ্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে এই চ্যাপ্টারে সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ রয়েছে বাংলাদেশের গ্রাম ও শহর সমাজের অন্তঃসম্পর্ক এবং পরিবর্তনের ধারা এবং বাংলাদেশের গ্রাম ও শহরে রীতিনীতি, সংস্কার, বিশ্বাস এবং মূল্যবোধ সম্পর্কে ধারণা রাখবেন। শহর সমাজ এবং শহরের সমাজ ব্যবস্থা এবং গ্রামের সমাজ ব্যবস্থা সম্পর্কে একটু ধারণা রাখবেন, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে একটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তো এর পরবর্তী চ্যাপ্টার আমাদের দেখতে হবে, সেই চ্যাপ্টার হচ্ছে নবম চ্যাপ্টার, নয় নম্বর অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের সামাজিক সমস্যা ও প্রতিকারের উপায়। বাংলাদেশের সামাজিক সমস্যা এবং প্রতিকারের উপায়। তো আমরা একটু উপায় সম্পর্কে একটু ধারণা রাখি। দেখেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমাদের বাংলাদেশে যে সামাজিক কিছু সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো সম্পর্কে আপনাদের ধারণা রাখতে হবে। কি কি সমস্যা পড়বেন আপনারা, সবচেয়ে গুরুত্ব দিয়ে যে বিষয়টা পড়বেন সেটা হচ্ছে আপনাদের জনসংখ্যার যে বৃদ্ধি ঘটতেছে বাংলাদেশে, এই জনসংখ্যা বৃদ্ধির যে একটা সমস্যা, এই সমস্যা সম্পর্কে আপনাদের ধারণা রাখতে হবে, এই সম্পর্কে ধারণা রাখতে হবে। ওকে, পরবর্তী যে বিষয়টা রাখবেন সেটা হচ্ছে বেকারত্ব। এই বেকারত্ব বাংলাদেশে সবচেয়ে বেশি প্রভাব খাটাচ্ছে বা প্রভাব খাটাচ্ছে এই বিষয়টা, যে বেকারত্ব বেড়ে গেছে। কেন বেড়ে গেছে? জনসংখ্যা বৃদ্ধির কারণে। তাহলে যদি আপনারা জনসংখ্যা বৃদ্ধি এই সমস্যাটা পড়েন তাহলে এইটাতেও অনেক সাশ্রয় পাবেন বা অনেক উপকৃত হবেন দুইটা সৃজনশীল লেখার জন্য। ওকে, তো এরপরে আপনারা সবচেয়ে গুরুত্ব দিয়ে বেশি দেখবেন সেটা হচ্ছে মাদকাসক্তি। মাদকাসক্তি বিষয়টা অধিক গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশে অধিক সমস্যার বিষয়ে পড়ে যাচ্ছে যুবকরা, এখানে যুবতীরাও থাকতে পারে যে আসলে এরা কি করতেছে, মাদকাসক্তি আসক্ত হয়ে যাচ্ছে। ওকে, পরবর্তী যে বিষয়টা আপনারা অবশ্যই রাখবেন সেটা হচ্ছে এই যে নারী যে উত্ত্যক্ততা বা নারীর প্রতি যে বিষয়গুলো দেখা যাচ্ছে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায়, যে সেটা হচ্ছে বাংলাদেশে নারী সামাজিক নিরাপত্তা সমস্যা যেটা দেখা যাচ্ছে, একটা হচ্ছে যৌন নিপীড়ন এবং কর্মজীবী নারীর সমস্যা, মানে নারীদের কর্মের সমস্যা এবং এই যে যৌন নিপীড়ন যেটা ধর্ষণ বা এরকম কিছু বিষয়, তো এই দুইটা সম্পর্কে আপনারা অবশ্যই ধারণা রাখবেন। তাহলে ইনশাআল্লাহ এই চ্যাপ্টার থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল কমন পাবেন। তো এই ছিল আজকের আয়োজন। ইনশাআল্লাহ সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের এই যে টপিকগুলো আমি সুন্দর করে আলোচনা করলাম, আপনারা যদি এই টপিকগুলো সুন্দর করে রিডিং পড়ে থাকেন বা পড়েন, ইনশাআল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা করে সৃজনশীল কমন পাবেন। এখানে সাতটা সৃজনশীল কভার করা খুব ইজি টপিক। ওকে, এগারোটা টপিক থাকবে এই কয়টা চ্যাপ্টারের ভিতর থেকে। ইনশাল্লাহ এই কয়টা টপিক যদি আপনারা খুব সুন্দর করে কাভার করতে পারেন, ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সাতটা সৃজনশীল কমন পাবেন এবং তিরিশটা এমসিকিউ সলভ করার খুব সুন্দর একটা টেকনিক দেখে দিলাম, ইনশাল্লাহ আপনারা সুন্দর করে কভার করতে পারবেন। দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে, সেই পর্যন্ত সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।